এই হচ্ছে আকমল ভাই, আমাদের বিশিষ্ট খাদক। শুক্রবারের মতন অত না, কিছু কম খায়। এই সে জয় স্যারের অত্যন্ত স্নেহভাজন, ভালোবাসার লোক। এই সে ম্যানেজার, উপসচিব। আর বর্তমানে আমাদের মাঝখান থেকে একজন নাই হয়েছে শুকুর ভাই, বুদ্ধিজীবী স্যারের। আর আমার কথা নাই বললেই চলে, সব দিকেই আমি আছি আর কি, হালকা পাতলা। শুকুর ভাই ভিডিওর ভিতরে আবার ড্রিঙ্কস বাদ গেছিলেন।
ওই যে আকমল ভাই এটা ফিনিশ করে গেছে এখন।
আকমল হাতটা দেন, হাতটা দেন, কই হাতে লাগিয়ে রয়েছে, কই হাতে খাবার লাগিয়ে রয়েছে। হাড্ডিটা হাতে লন, এটা হাতে লন, হাতে লন, হাতে লন।
এদিকে দেন শুকুর ভাই, এই যে দেখেন শুকুর ভাই, এই যে।
আকমল হাড্ডি হাতে লন।
এভাবে খাইবেন এভাবে।
হ্যাঁ, একটা হাড্ডি শুনি দেন। এই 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 এই।